সম্মানিত দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র রমাদান মাসের একটা পবিত্রতম রাত আছে, সেই রাতটা হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের রাতের ফজিলত, গুরুত্ব এবং এই রাতের আমল করণীয়গুলো আমাদের কি, এবং এই রাতটা যে লাইলাতুল কদরের রাত, এর আলামতটা কি, এই বিষয়ে কোরআন হাদিস আমাদেরকে কি বলে, আমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা শুনব। লাইলাতুল কদরটা কি? আল্লাহ তাআলা লাইলাতুল কদরের ফজিলত ও মর্যাদা ঘোষণা করতে গিয়ে বলেন, আপনি কি জানেন মহামান্বিত কদরের মর্যাদার এই রাতটা কি? মহামান্বিত কদরের এই রাতটা হলো হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতাগণ ও রূহ হযরত জিবরাইল আলাইহিস সালাম তাদের রবের অনুমতিক্রমে অবতরণ করেন পৃথিবীতে। সব সময় শান্তির বার্তা নিয়ে পৃথিবীতে অবস্থান করতে থাকেন। এই শান্তির দ্বারা চলতে থাকে একেবারে ফজর পর্যন্ত। সূরা আল কদর আয়াত 1 থেকে 5। লাইলাতুল কদরের ফজিলত ও মর্যাদা, এটা হলো লাইলাতুল কদরই পবিত্র কোরআন নাজিল হয়েছে, সুতরাং এই রাতটার মর্যাদা অনেক বেশি। এ সম্পর্কে আল্লাহ সূরা আল কদরের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এটি নাজিল করেছি লাইলাতুল কদরে। এরপর বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলো 1000 মাস থেকে উত্তম। অর্থাৎ লাইলাতুল কদরে আমল করা লাইলাতুল কদরের বাইরে 1000 মাস আমল করার চেয়ে উত্তম। আপনি 1000 মাস যাবৎ সারা রাত জেগে যে ইবাদত করলে যে সওয়াব পাবেন, শুধুমাত্র লাইলাতুল কদরের রাতে ইবাদত করলে ওই 1000 মাসের চেয়েও বেশি সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। রাতে ফেরেশতারা রূহ জিবরাইল তাদের রবের অনুমতি ক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে অবতরণ করেন। শান্তির বার্তা নিয়ে ফেরেশতা এবং জিবরাইল আলাইহিস সালাম শান্তি এবং কল্যাণ বরকতের বার্তা নিয়ে পৃথিবীতে অবতরণ করেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, শান্তিময় সেই রাত ফজরের পর্যন্ত। অর্থাৎ রাত শুরু হওয়া থেকে ফজর পর্যন্ত এই রাতটা শুধুমাত্র শান্তি আর শান্তি। লাইলাতুল কদর হলো মুবারক রাত। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন। নিশ্চয় আমি এটি নাজিল করেছি বরকতময় রাতে, নিশ্চয় আমি সতর্ককারীও। সূরা আদ-দুখান আয়াত 3। উক্ত আয়াতে লাইলাতিন মুবারাকা এর অর্থ রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট লাইলাতুল কদরের রাতকে বোঝানো হয়েছে। এই রাতে এক বছরের সকল প্রজ্ঞাপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়, ভালো মন্দের সিদ্ধান্ত নেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। সেই রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত অনুমোদিত হয়। সূরা দোখান আয়াত 4। গুনাহ মাফের রাত হলো এই লাইলাতুল কদরের রাত। এই লাইলাতুল কদর সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবে লাভের আশায় কদরের রাতে নফল সালাত আদায় ও রাত জেগে ইবাদত করবে, আল্লাহ তার পূর্বের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম শরীফে হাদিস আসছে। কোন রাতটি লাইলাতুল কদর এই বিষয়টা জানতে হলে আমাদেরকে নিম্ন হাদিসগুলো জানতে হবে। কোন রাতটি লাইলাতুল কদর এই সম্পর্কে হাদিসে বাণী রয়েছে। এই রাতটি রমজানের শেষ দশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহারু লাইলাতুল কদরি ফিল আশরি আওয়াখিরি মিন রমাদান। রমজানের শেষ 10 দিনে তোমরা কদরের রাতকে তালাশ করো। বুখারী মুসলিম হাদিসটা এসেছে। একটি হাদিসে এসেছে, রমজানের বেজোড় রাতে হওয়ার সম্ভাবনাই বেশি শবে কদরের রাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহারু লাইলাতুল কদরি ফিল উশরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা রমজানের শেষ 10 দিনে বেজোড় রাতগুলো কদরের রাত হিসেবে খোঁজ করো। বুখারী। এই রাতে রমজানের শেষ 7 দিন হওয়ার সম্ভাবনা বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফামান কানা মুতাহাররিহা ফালিয়াতাহাররিহা সাবিউল আওয়াখির। যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত অন্বেষণ করতে চায় সে যেন রমাজানের শেষ 7 রাতের মধ্যে তা অন্বেষণ করে, তালাশ করে। বুখারী, মুসলিম। রমজানের 27শে রজনী লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এ বিষয়ে উবাই ইবনে কাব হতে বর্ণিত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি ইন্নী আ'লামু আইয়ু লাইলাতিন হিয়া লাইলাতুল্লাতী আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকিয়ামিহা হিয়া লাইলাতু 27। আল্লাহর শপথ করে বলছি, আমি যতদূর জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে রজনীতে কদরের রাত হিসাবে কিয়ামুল লাইল করতে নির্দেশ দিয়েছিলেন তা হলো রমজানের 27তম রাত। এটা মুসলিম শরীফে হাদিসটা এসেছে। আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা মুতাহাররিহা ফালিয়াতাহাররিহা লাইলাতাস সাবি ওয়াল ইশরিন। যে ব্যক্তি কদর রাতকে অর্জন করতে ইচ্ছুক, অর্থাৎ কদর রাতকে পেতে ইচ্ছুক, সে যেন তা রমজানের 27শে রজনীতে অনুসন্ধান করে। আহমদ। কদরের রাত হওয়ার ব্যাপারে সম্ভাবনার দিক থেকে পরবর্তী দ্বিতীয় সম্ভাবনা হলো 25 তারিখ, তৃতীয় হলো 29 তারিখ, চতুর্থ হলো 21 তারিখ, তো পঞ্চম হলো 23 তারিখের রাত। সর্বশেষ আরেকটি মত হলো মহামান্বিত রজনীর সময় পরিবর্তনশীল, অর্থাৎ প্রতি বছর একই তারিখে বা একই রজনীতে তা হয় না এবং শুধুমাত্র 27 তারিখে এই রাতটি আসবে তাও নির্ধারিত নয়। আল্লাহর হিকমত ও তার ইচ্ছায় কোন বছর তা 25 তারিখ, কোন বছর 23 তারিখ, কোন বছর 21 তারিখ, আবার কোন বছর 29 তারিখও হতে পারে। তো লাইলাতুল কদরে যেসব আমল মুস্তাহাব তা হলো এতেকাফ। রমজানের শেষ দশকের পুরোটাতেই এতেকাফ করতে হয়, শুধু লাইলাতুল কদরে নয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন এবং বলতেন, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদরকে তালাশ করো। বুখারী। সওয়াব প্রাপ্তির দৃঢ় বিশ্বাস ও আল্লাহর সন্তুষ্টির আশায় লাইলাতুল কদর যাপন করলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি রমজানে ঈমানের সাথে সওয়াব লাভের আশায় সাওম পালন করে, অর্থাৎ রোজা পালন করে, তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেওয়া হয় এবং যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াব লাভের আশায় লাইলাতুল কদরের রাত জেগে দাঁড়িয়ে সালাত আদায় করবে, তার পূর্ববর্তী অর্থাৎ আগের গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
সোলাইমান ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি, জোহরি রহমতুল্লাহ আলাইহি হয়তো অনুরূপ হাদিসটা বর্ণনা করছেন বুখারী 2014 নং হাদিসে, আধুনিক প্রকাশনী। দোয়া, এই লাইলাতুল কদরের রাত্রিতে আমরা কি দোয়া করব এই বিষয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি যদি লাইলাতুল কদর পাই তবে কি দোয়া করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, আপনি অতি ক্ষমাশীল এবং দয়ালু, আপনি ক্ষমা করাকেই পছন্দ করেন, তাই আপনি আমাকে ক্ষমা করে দিন। ইবনু মাজাহ, তিরমিজি। লাইলাতুল কদরের আলামতটা কি? এই রাতটা যে লাইলাতুল কদর হবে আমরা কিভাবে বুঝতে পারবো, সে আলামতটা কি? লাইলাতুল কদরের কিছু আলামত হাদিসে বর্ণিত আছে। সেগুলো হলো, রাতটি গভীর অন্ধকার ছেয়ে যাবে না, একেবারে গুটগুট অন্ধকার হবে না, নাতিশীতোষ্ণ হবে, অর্থাৎ গরম বা শীতের তীব্রতা থাকবে না, একবারে মানানসই একটা আবহাওয়া থাকবে, মৃদু মন্দ বাতাস প্রবাহিত থাকবে সে রাত্রে। সে রাতে ইবাদত করে মানুষ অপেক্ষাকৃত অধিক তৃপ্তিবোধ করবে, সে রাতে আমল করতে ভালো লাগবে। কোন ইমানদার ব্যক্তিকে আল্লাহর স্বপ্ন হয়তো সে সেটা জানিয়ে দিতে পারে। ওই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে, সকালে হালকা আলোক রশ্মি সহ সূর্যোদয় হবে, যা হবে পূর্ণিমার চাঁদের মতো। অর্থাৎ ওই দিন সকালে যে সূর্যটা উঠবে সেই সূর্যটা একবার চাঁদের মতো কিরণহীন ভাবে উঠবে, একবারে মসৃণ। সহিহ ইবনু খোজাইমা, বুখারী, মুসলিম শরীফে হাদিসগুলো এসেছে। সর্বোপরি উপরে আলোচনা থেকে বলা যায় লাইলাতুল কদরের গুরুত্ব অপরিসীম। সুতরাং আমাদের সবার উচিত একনিষ্ঠভাবে লাইলাতুল কদর তালাশ করে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে লাইলাতুল কদরের রাত গুনাহসমূহ মাফ করিয়ে নিষ্পাপ হওয়ার তৌফিক দান করুন এবং লাইলাতুল কদরের এই রাত্রে সারা রাত দাঁড়িয়ে আল্লাহর ইবাদত বন্দী করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।